বন্ধুরা তোমার করে এখন একটা রাস্তা দেখামো, অস্থির একটা রাস্তা। মানে এরকম রাস্তা দেখলে মনে হয় যে আমরা মোটামুটি সাজেকের কাছাকাছি আছি, আর মনে করো 2-4 কিলো গেলে সাজেক যাবো গা, কিন্তু না, রাস্তাটা আবার দেখা গেলেও ওইরকম না। তবে এটা আমাকে এই যে দেখো কি সুন্দর একটা ভিউ, এটা আমাকে পাহাড় এলাকা, পাহাড় এলাকার রাস্তাগুলো মোটামুটি ওই সাজেকের নাগালাই হয়, কিন্তু মনে করো যে সাজেক না, সাজেক সাজেক একটা ফিল আহে। তো এই রাস্তাটা মনে করো যে অস্থির একটা রাস্তা, যে রাস্তায় আইলে মনে করো ভালো লাগে খুব, মনে হয় যে সাজেক গেতাছি এরকম একটা ফিল। তোমরা যদি সাজেকের একটা নর্মালি ফিল পাইতে চাও তাহলে এই রাস্তায় আহ, আইয়া মনে করো যে একবার ঘুরো মোটর সাইকেল দিয়ে দেখবা যে সাজেকের নাগাল একটা ফিল আইবো। তবে একটা ব্রিজ যদি থাকতো তাইলে মনে করো যে ফিলটা আরো মনে করো মারাত্মক হইতো, কিন্তু শালা ব্রিজ টিরিজ নাই।
পরে মামা বুঝছা
হ্যাঁ
600 টাকা হিসাব করলাম, 2000 টাকার গ্যাস না 2000 টাকার না আর কম না, আমি 45 টাকা গ্যাস 47 50 টাকা দিই, 2000 টাকার কম না হইতো।
ওই তো
লাভই রইলো দুই দিনে মনে করলাম যে 8000 টাকা 7000 টাকা
লাভ সেটাই। আর ধরো না, হ্যাঁ মোবিল খরচ ধরো 1000 গেল, তারপরও কয় হাজার টাকা লাভ দেহ।
নিজের ভিতরে দাও তোমরা 5000 টাকা হিসাব কথা আছে 5000 টাকা দিলে।
এই জন্য তো মনে করো যে নিজেরা গাড়ি কিনে আনলে সবচেয়ে উত্তম, বুঝো নাই?
তার অসুবিধা দেয় আল্লাহ বাসার ধরে এটা আমার করে আনলে ইচ্ছা 10 ইচ্ছা আগে যায়, আগে একটা প্রাইভেট করে যেটা চালাক পরে মনে
ওটাতে গাড়ির ব্যবসা করতে থাকো, পরে ভালো দিকে আবার কিনবে।
পরে মনে করলাম যে তুমি চালারে চলবো নি, আর মনে করলাম তোমরা রাস্তা দিয়ে গান লাগে ঘোরাঘুরি করে রাস্তা করে আর বাসার করা গাড়ি আমি আর 3 বছর গাড়ি তোর তো মনে করলাম কেন করছি তুমি লাগা।